সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, একটি নদীতে নৌকার উপর একটি কিশোর গ্যাং মিউজিক লাইটের ঝলকানির সাথে উচ্চ শব্দে সাউন্ড বক্স বাজিয়ে নাচানাচি করছে। তাদের হাতে দেশীয় অস্ত্রও দেখা যায়। মূলত এমন কর্মকাণ্ডের সাথে জড়িতরা নেটিজেনদের কাছে ডিজে বাহারুল নামেই পরিচিত। কিন্তু বিপত্তি ঘটে কিছুক্ষণ পরেই। সেনাবাহিনী সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে রাজধানীর ধলেশ্বরী নদীতে। বুধবার কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজ এলাকায় সেনাবাহিনীর টহল দল ওই কিশোর গ্যাংয়ের ষোলো জন সদস্যকে গ্রেপ্তার করে। সেনাবাহিনী জানায়, আটককৃতরা কিশোর গ্যাং ডেঞ্জার গ্যাংয়ের সদস্য। তারা ওই সময় ধলেশ্বরী নদীতে নৌকার উপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করে নাচানাচি করছিল। ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনীর একটি টহল দল একটি নৌকা নিয়ে সেই নৌকাকে ধাওয়া করে। এ সময় সেনাবাহিনীকে দেখে অনেকেই নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। তবে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি অনেকের। পরবর্তীতে নৌকাটি নিয়ন্ত্রণে নিয়ে সার্চ করে ডেঞ্জার গ্যাংয়ের চোদ্দ জন সদস্য সহ আটটি রামদা ও ষাটটি কুড়াল উদ্ধার করা হয় এবং আটককৃতদের প্রদত্ত তথ্যের ভিত্তিতে আরও দুজন গ্যাং লিডারকে আটক করে সবাইকে কেরানীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করে সেনাবাহিনীর ওই টহল দল।